ইসলামিক রাষ্ট্রে যে ব্যক্তি তার সীমানা পাহারা দেয় বর্ডার পাহারা দেয় তার সম্মান সর্বোচ্চ তার সম্মান শহীদের সম্মান তার যে সেনাবাহিনী দিল্লির পায়ে স্বাধীনতা বিসর্জন দেবে সেই সেনাবাহিনী তো থাকারই দরকার নাই সেই সেনাবাহিনী থাকবে কেন সেনাবাহিনী থাকবে তো দিল্লির সাথে লড়াই করবার জন্য সেনাবাহিনী থাকবে মিয়ানমারের সাথে লড়াই করবার জন্য যে ডিজিএফআই এর একটা ফ্লোর অ্যাকচুয়ালি র চালায় এবং রয়েল লোক সেখানে থাকে এটা তো সবাই মানে ইটস ওপেন সিক্রেট এটা যে মিথ্যা এটা। আপনারা বলেন নাই পরিষ্কার করে যে এটা সত্য না এরকম কথাও তো আমরা শুনি নাই সেনাবাহিনীর কাছ থেকে জেনারেল সরোয়ার আপনাদেরই তো জেনারেল সরোয়ার দে নাইন ডিভিশনের চিফ ছিলেন তিনি তো কনক সরোয়ারের সাথে পরিষ্কার বলেছেন যে বাংলাদেশে সেনা প্রধান নিযুক্ত হয় দিল্লি থেকে দিল্লি যাকে মানে গ্রিন সিগনাল দেবে না সে বাংলাদেশের আর্মি চিফ হতে পারবে না এটা তো পাবলিক স্টেটমেন্ট অব জেনারেল সরোয়ার তো এটা তো আমরা সবাই শুনেছি তো এগুলো শোনার পরে কি মনে হয় যে এই বাহিনী দিয়ে তাহলে কি হবে এই সেনাবাহিনীর কাজটা কি তাহলে রাষ্ট্রের সার্বভৌত রক্ষা করাই তো কাজ নাকি আর কোন কাজ রাষ্ট্রের সার্বভৌত রক্ষা করতে হবে তাহলে যে রিফর্মস এর কথা আপনারা বলছেন আজকে প্রধানত আপনারা এটাকে একটু ন্যারো করে ফেলেছেন যে রিফর্মস গুলো বলছেন আপনারা সবই ব্যক্তিগত মানে বেশি আলোচনা হয়েছে ব্যক্তিগত সমস্যা নিয়ে যে কোর্ট মার্শাল করেছে পিএনজি করেছে অন্যায় চাকরিচ্যুত করেছে তাদের জন্য একটা কমিশন দরকার আমি বলি না আরো বৃহৎ কমিশন দরকার একটা বড় কমিশন সেই কমিশনের কাজ হবে ন্যাশনাল সিকিউরিটি ডকরিন তৈরি করা ন্যাশনাল সিকিউরিটি ডকট্রিন বা যে নামে বলেন এটাকে ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজি কিংবা ন্যাশনাল সিকিউরিটি ফ্রেমওয়ার্ক এটা তো আগে আমাকে তৈরি করতে হবে তারপরে না আপনি আর্মি সাজাবেন কিভাবে সাজাবেন কেমন করে করবেন আর্মির আইন কি হবে সেখানে কনস্টিটিউশনের পঁয়তাল্লিশ ধারা থাকবে কি থাকবে না দিস উইল বি ডিসাইডেড অন দ্য বেসিস অফ ইয়ার ন্যাশনাল সিকিউরিটি ডক্টরেন আমাদের ন্যাশনাল সিকিউরিটি ডক্টরেনটা কি এই প্রশ্ন তো আমাদের আগে করতে হবে কাজে আমি মনে করি আপনাদের প্রস্তাব অতি চমৎকার কিন্তু প্রস্তাবটা ন্যারো প্রস্তাব হ্যাজ টু বি মোর ওয়াইড অনেক ডিপার প্রস্তাব হওয়া যে আসুন এমন একটা রিফর্মস কমিটি আমরা করি যারা আমাদের ন্যাশনাল সিকিউরিটির ডকট্রিন তৈরি করবে সেই ডকট্রিনের বেসিসে আমরা এমন সেনাবাহিনী তৈরি করব ইনশাল্লাহ যেই সেনাবাহিনীর কাজ হবে যেটার জন্য তারা শপথ নেয় কোরআন শরীফে হাত দিয়ে যে রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষা করবে এইটা তারা করবে কোন রকম ভয় ভীতি লোভ লালসার বশবর্তী না হয় অ্যাবসোলুটলি সেখানে কোনো রাজনৈতিক কন্ট্রোল চলবে না এটা তো আপনাদেরকেই নিশ্চিত করতে হবে অন দ্য বেসিস অব দ্যাট রিফর্ম এরকম রিফর্ম আমি বাংলাদেশের একজন সিনিয়র সিটিজেন হিসেবে এই ধরনের রিফর্ম আমি দেখতে চাই এই ধরনের একটা রিফর্ম হোক এবং সেই রিফর্মের দাবি আসা উচিত এবং আমি অত্যন্ত আনন্দিত যে আপনারা একটা ইনিশিয়েটিভ তো নিয়েছেন রিফর্মের কথাটা তো বলছেন আর্মি রিফর্মের কথা তো কেউ বলতে চায় না অন্তত আপনারা তো আর্মি রিফর্মস এর সাবজেক্টটা তো পাবলিকলি নিয়ে আসলেন মনে হয় না আর্মি নিয়ে কথা বলা যাবে না আর্মি তাদের নিজস্ব ব্যাপার কেন স্টেটের বাইরের

মামুন খালেদ তারপরে আরো কি সব নাম আবেদেন। আকবর তারা যে সব কাজ করেছে এগুলো করলে কি সেনাবাহিনীর সম্মান থাকবে সম্মান তো থাকবে না আপনারা তো এই সমস্ত লোকজন তো বাংলাদেশের স্বাধীনতা বিসর্জন দিয়েছে দিল্লির পায়ে তো দিল্লির পায়ে যারা যে সেনাবাহিনী দিল্লির পায়ে স্বাধীনতা বিসর্জন দেবে সেই সেনাবাহিনী তো থাকারই দরকার নাই সেই সেনাবাহিনী থাকবে কেন সেনাবাহিনী থাকবে তো দিল্লির সাথে লড়াই করবার জন্য সেনাবাহিনী থাকবে মিয়ানমারের সাথে লড়াই করবার জন্য কারণ আমার রাষ্ট্রের সার্বভৌমত্ব যদি আক্রান্ত হয় তাহলে তো আমার প্রতিবেশী দ্বারাই তাহলে আপনারা কি নামে আমি জানি না আপনাদের কি সব বলেন গ্রিনল্যান্ড রেডল্যান্ড ওয়াট এভার আমার কথা হচ্ছে যে আমার যে ইমিডিয়েট নেইবার সেখান থেকে আমার আমি যদি আক্রান্ত হই সেই আক্রমণ থেকে বাঁচাবে আমার দেশপ্রেমিক সেনাবাহিনী এবং দুর্ভাগ্যের বিষয় হল এই বিষয়টি আপনারা খেয়াল করেন নাই আমি কিন্তু বলার চেষ্টা করেছি এজ এ সিভিলিয়ান আজ থেকে বলছি না কুড়ি বছর ধরে বলে যাচ্ছি আমি যে মানুষের মনে সেনাবাহিনীর প্রতি যে ভালোবাসা ছিল সেটা ধ্বংস করেছে এক এগারো এক এগারোর আসা পর্যন্ত বাংলাদেশের জনগণ মনে করত সেনাবাহিনী একটা দেশপ্রেমিক বাহিনী এবং বাংলাদেশের যে কোনো বিপদে সেনাবাহিনী আমাদেরকে রক্ষা করবে আল্লাহ তো রক্ষা করবেনি কিন্তু সেনাবাহিনী আমার সব থেকে বেশি আস্থার জায়গা বিশ্বাসের জায়গা সেটা ধ্বংস করেছে এক কিছু উচ্চাভিলাষী জেনারেল যার মধ্যে ময়নার নাম বললাম সে দেশ থেকে পালিয়ে গেছে আর এক জেনারেল এখনো দেশে আছে জেনারেল মাসুদ সুতরাং জেনারেল মাসুদের তো বিচার হওয়া আমি মনে করি জেনারেল মাসুদ সম্পর্কে তো তদন্ত হওয়া যে তার কি রোল ছিল এক এগারো সময় তো এগুলো তবু ভালো যে এগুলো ওপেন দিয়ে আমরা আজকে বলতে পারছি এর আগে সেনাবাহিনী সম্পর্কে কথা বলাই তো একটা ভয়ের ব্যাপার ছিল ডিজিএফআই উঠিয়ে নিয়ে যাবে এখন তো অন্তত এই গুম কমিশন টমিশন হওয়াতে আমরা কথা বলতে পারছি